শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই পর্যায়ে আমি তোমাদেরকে একটি স্বনামধন্য স্কুল বা একটি বোর্ডের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আশা করি এই প্রশ্নটি ভালো করে পড়লে এখান থেকে কিছু কমন পড়ার সম্ভাবনা রয়েছে। একদম যে হুবহু কমন পড়বে তাও না, আবার দেখা গেছে কোনো কোনো প্রতিষ্ঠানে একদম হুবহু A to Z পর্যন্ত, দাড়ি কমা পর্যন্ত ইনশাল্লাহ কমন পড়তে পারে। তো যাই হোক, আমরা এই প্রশ্নটি নিয়ে একটু আলোচনা করব। তো তোমরা অবশ্যই, তোমাদেরকে আমি যে কথাটা বলি, আসলে আমরা যখন তোমাদেরকে এগুলো দেই, তোমরা এগুলো যাচাই বাছাই করে গাইড বইয়ের আলোকে বা তোমাদের মেইন বইয়ের আলোকে নিজেরা একবার চেষ্টা করতে থাকবা, পড়তে থাকবা। আমরা তোমাকে যেভাবে দেই তুমি এইভাবে থাকলে আমাদের হয়তো কোনো এমসিকিউতে ভুল হতে পারে, যেহেতু আমি ইংলিশের শিক্ষক, তোমাদের এখানে এই ইউটিউব চ্যানেলে আমি ইংলিশের যথেষ্ট ক্লাস দিয়েছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও পাবে। তো সেই ক্ষেত্রে আমার সব যে জানা থাকবে এমনও কোনো কথা নয়। তো যতটুকু আমার জানা থাকে ততটুকু আমি আনসার দিতে চেষ্টা করি। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, এই প্রশ্নটির যত এমসিকিউ বা এক কথায় উত্তর বা প্রশ্ন যেগুলো, সেগুলো তোমরা অবশ্যই গাইড বই অনুসরণ করে আনসার দিতে চেষ্টা করবে। তো পিন কোড কিসের দ্বারা তৈরি? পিন কোড অবশ্যই শুধুমাত্র সংখ্যা দিয়ে তৈরি। উত্তর হবে শুধুমাত্র সংখ্যা দিয়ে তৈরি। নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিরাপত্তা ঝুঁকি, আইডি হ্যাকিং। যদিও আমি এই জাতীয় প্রশ্ন নিয়ে একটা ক্লাস তোমাদেরকে দিয়েছিলাম, তো সেগুলোই ঘুরে ফিরে আসবে ইনশাল্লাহ। এরপরে ব্যবসায়ী থেকে বক্তা, এই ধরনটি নিচের কোনটি? অবশ্যই সেটা ই কমার্স। নিচের কোনটি ভেরিয়েবল সঠিক? My name, ক। নিচের কোনটি কম্পিউটার প্রোগ্রামিং ভাষা? C++। কম্পিউটারের প্রোগ্রামিং ভাষা কিন্তু হচ্ছে ইংরেজি। ওকে, কম্পিউটার প্রোগ্রামিং ভাষা কিন্তু কি ইংরেজি, কিন্তু এখানে হবে C++। তারপরে এটা তোমরা যাচাই বাছাই করে নিবা। ওকে, তো এইটা নিয়ে আমি কিন্তু আলোচনা করেছি, এটা তোমরা অবশ্যই আমার আগের ক্লাসে পেয়ে যাবে এবং এটা তোমাদের বই থেকে হুবহু এসেছিল। যেহেতু শাওন ব্যক্তিগত ব্যবহারের জন্য, তাহলে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, আর শাওনদের ট্রাভেল এজেন্সিতে যেটা ব্যবহার করা হয়েছে সেটা হবে লোকাল এরিয়া নেটওয়ার্ক। এগুলো নিয়ে আমি আলোচনা করেছি আগের ভিডিওতে। ওকে, নিচের কোনটি দুর্বল সিগন্যালকে সবল করে? দুর্বল সিগন্যালকে সবল করে রিপিটার, তাহলে উত্তর হবে রিপিটার। আর আমি আগের ক্লাসে যেগুলো আলোচনা করছি সেগুলো থেকে অবশ্যই অবশ্যই কমন, এখানে প্রায় শতভাগই কমন। আমার আগের যে ক্লাসটা সেটা অবশ্যই দেখবা। অনেকে আমাকে প্রশ্ন করে, স্যার আপনি তো বই থেকে পড়াচ্ছেন, গাইড বই থেকে পড়াচ্ছেন। আরে বাবা, সেখান থেকে তো প্রশ্ন আসে, তো তোমাকে পড়াবো কোথা থেকে? আমাকে এমন কিছু প্রশ্ন করে, আয়সা বলে যে স্যার আপনি গাইড বই থেকে হুবহু পড়াচ্ছেন কেন? তো কোথা থেকে পড়াবো? আমি কি তোমাকে নকল তুলে দিব? তাও তো এগুলো তোমাদেরকে ভিডিওগুলো দিচ্ছি, তোমরা অনেকে হুবহু আমার প্রতিষ্ঠানে এটা দেখি আমি যে এখানে যা যা দিয়ে দিচ্ছি হুবহু এগুলো কপি করে নিয়ে পরীক্ষার হলে লেখা শুরু করে। আরে তোমার নিজের তো সৃজনশীলতা থাকতে হবে, তুমি মুখস্থ করে ফেলো, অসুবিধা কোথায়, নকল করো কেন? তো যাই হোক, আমরা আর যারা এখানে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, ভবিষ্যতে অনেক অনেক ভিডিও এখান থেকে পাবে ইনশাল্লাহ।
এরপরে মাইক্রোসফট ওয়ার্ড কিসের উদাহরণ? মাইক্রোসফট ওয়ার্ড অবশ্যই একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। ওকে, এটা সিস্টেম সফটওয়্যার নয়, এটা একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার। মুঠোফোনের নিরাপদ ব্যবহারের উপায় কোনটি? অবশ্যই সেখানে আমাদের কি দিতে হবে? পাসওয়ার্ড, পাসকোড, পাসকি, সবগুলো এখানে সঠিক। কোনো পণ্য বা সেবা চূড়ান্ত ব্যবহারকারী কারা? ভোক্তা। ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে কয়টি সংখ্যা থাকে? 10টি। নিচের কোনটি ফ্লোট টাইপ ভেরিয়েবল? 9.07। ওকে, নিচের কোনটি একমুখী ডেটা কমিউনিকেশন? উত্তর হবে সিমপ্লেক্স। আর এই যে সেট, এটা হলো শাপলা সেট, হুবহু লেকচার গাইড থেকে প্রশ্নগুলো এসেছে। ওকে, এরপরে 1000 মিটার বা কম এরিয়ার মধ্যে কোন নেটওয়ার্ক গঠন করা হয়? 1000 মিটার বা কম এরিয়ার মধ্যে সম্ভবত আমি জানি ল্যান, তাও তোমরা একটু যাচাই বাছাই করে নিবা। ডিজিটাল ফুটপ্রিন্ট কি মুছে ফেলা যায়? না। ব্যবসা বাণিজ্য বা কেনা বেচার মধ্যে কোন মাধ্যম ব্যবহার করা হয়? E-commerce. কোন টুল দিয়ে পেন্সিলের মতো ছবি আঁকা যায়? ভুলে গেছি, আমার ক্লাস দেখলে পেয়ে যাবে। সমস্যার সমাধানে প্রথমে কি লিখতে হয়? রাউটারকে ক্ষেত্র বিশেষে কি বলা হয়? মুঠোফোন নিরাপদ ব্যবহারের জন্য কি ব্যবহার করা হয়? নেটওয়ার্ক কয় ধরনের? দুই ধরনের। কেবলের মাধ্যমে কোন ধরনের ডেটা ট্রান্সফার হয়? পাইথন গুণ অপারেশনের জন্য কোন চিহ্ন ব্যবহার করা হয়? হ্যাঁ, এটা আমার মনে আছে, এই চিহ্নটা, হ্যাঁ, এই স্টার চিহ্নটা ব্যবহার করা হয়। ছোট ছোট প্রতিষ্ঠান বা ব্যক্তি পর্যায়ে ব্যবসায়িক সেবা কোথায় পাওয়া যাচ্ছে? কি ইন্টারনেট না কোথায়? তোমরা নিজ দায়িত্বে পড়ো। ওকে, এরপর শিক্ষার্থীরা একটু দেখো, খ বিভাগে কিছু প্রশ্ন রয়েছে। ডিজিটাল ফুটপ্রিন্ট কাকে বলে, ই কমার্স বলতে কি বুঝো, সি প্রোগ্রামিং ভাষার সাথে পাইথনের স্টেটমেন্টের পার্থক্য কি, ফুল ডুপ্লেক্স মোড কাকে বলে, রাউটার কি, সাইবার ক্রাইম কাকে বলে, কপিরাইট বলতে কি বুঝো, ফ্লোট ডেটা টাইপ কি, প্রিন্ট ফাংশনের কাজ কি, নেটওয়ার্ক প্রোটোকল কি। অবশ্যই এটা পড়ে ফেলবা তোমরা। এরপরে ঘ বিভাগ রচনামূলক দৃশ্যপটবিহীন এখানে আছে। ডিজিটাল মাধ্যম ব্যবহার করে একটি নাগরিক সেবা গ্রহণ করতে কোন কোন ধাপ অনুসরণ করতে হয়? ইনপুট ফাংশন ব্যবহার করে নিচে নিজের নাম ইনপুট দেওয়া ও প্রিন্ট করার কোড লিখো যাতে নাম ও ডেটা টাইপ দেখাবে। তোমাকে লাইব্রেরি থেকে 3টি বই কিনতে হবে। বাংলা বইয়ের দাম 200 টাকা, ইংরেজি বইয়ের দাম 300 টাকা, ICT বইয়ের দাম 350 টাকা। মা তোমাকে 1000 টাকা দিয়েছেন। তোমার এই খরচ সহ বাকি টাকা তোমার নামে একটি হিসাব তৈরির কোড লিখো। অতিরিক্ত সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ভয়াবহতা লিখো। নেটওয়ার্কের ক্ষেত্রে ল্যাটেন্সি কম বা থ্রুপুট বেশি হওয়া ভালো, উক্তিটি উদাহরণসহ ব্যাখ্যা করো। এরপরে রচনামূলক দৃশ্যপট নির্ভর রয়েছে, নিজ দায়িত্বে স্ক্রিনশট করে করে নিজ দায়িত্বে এগুলো পড়বা। আবার দেখো ভুলেও নকল টকল করিও না। ওকে, তোমার যে গাইড বইগুলো রয়েছে সেখান থেকে এগুলো হুবহু পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, তোমাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।